আজকে আমি আপনাদের এই উলের সুতা দিয়ে খুব সুন্দর একটা ফ্লাওয়ার তৈরি করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন ফ্লাওয়ারটা কিন্তু অনেক সুন্দর। তো অনেক সময় হচ্ছে ক্রোশেটের কাজ করার পর আমরা ছোট ছোট ফ্লাওয়ার বসিয়ে থাকি। তো আপনারা চাইলে এই ধরনের ফ্লাওয়ার তৈরি করে যে কোনো জায়গাতে বসাতে পারেন, তো দেখতে কিন্তু ভালো লাগবে। তো আপনারা যে কোনো সুতা দিয়ে কিন্তু এই ফ্লাওয়ারটা তৈরি করতে পারেন। আমি এখানে উলের সুতা দিয়ে তৈরি করেছি। আপনারা চাইলে 3 তার, 9 তার বা যে কোনো কুরুশের সুতা দিয়ে এই ফ্লাওয়ারটা তৈরি করতে পারেন। তো চলুন দেখি কি করে এই সুন্দর ফ্লাওয়ারটা তৈরি করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি সুন্দর একটা ফ্লাওয়ার তৈরি করে দেখাবো। তো তার জন্য এখানে আমি উলের সুতা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 3.5 mm সাইজের হুকটা। তো চলুন প্রথমেই আমি ফাউন্ডেশন নটটা করে নিই। তো এখানে নটটা করার পর আমি যা করব, 1 2 3 4 5 6 7 8। তো এখানে আমি 8টা চেন করে নেব। তারপরে যা করব, এই যে প্রথম যে চেনটা আছে তার ওপরের চেনে এভাবে আমি স্লিপ স্টিচ করে নেব। তো আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন, আমি কিন্তু ওপরের চেনটাতে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে নিলাম। তো এইবার দেখুন আমি যা করব, এবার এই ঘরের মধ্যে এইভাবে আমাকে সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে। তো দেখুন অলরেডি আমি 2টা সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। তো আমি এভাবে 16টা সিঙ্গেল ক্রোশেট করে নেব। 3 4। তো আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ট্যাপ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। তো এখানে 6 7 8 9 10 11 12 13 14 15, 16। তো দেখুন এখানে আমি 16টা কিন্তু সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। তারপর প্রথম যেই ঘরটা আছে সেই ঘরে আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব। তো এটা একটু টাইট, যার কারণে বের করতে একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক, এই যে সিঙ্গেল ক্রোশেট করার পর আমার এরকম হয়েছে। তো এবার দেখুন আমি পরের রাউন্ডের কাজটা করব। তো তার জন্য এই সুতাটা একটু টেনে ধরবেন, ধরে এই রাউন্ডের ভেতর দিয়ে দেখুন আমি কিন্তু একবার ঘুরে নিলাম, দুইবার ঘুরে নিলাম, তিনবার ঘুরে নিলাম। তো দেখুন তিনবার ঘুরে নিয়ে একটু ইজি করতে হবে। তারপর সবগুলার ভেতর দিয়ে কিন্তু একসাথে এই সুতাগুলা বের করে নেব। তো একসাথে বের করে নেওয়ার পর এখানে একটা এভাবে সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো দেখুন একটা পাপড়ির মতো শেপ চলে এসেছে। এবার আমি এখানে 1 2 3, তিনটা চেন করে নেব। তারপর দেখবেন তিনটা চেনের নিচে একটা এরকম সুতা থাকবে। তো সেই সুতার মধ্যে এভাবে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। তারপর 1 2 3, আবার তিনটা চেন করব। করে দেখবেন এই যে এই পাশে যে সুতাটা আছে তার মধ্যে আবার আমি এভাবে সিঙ্গেল ক্রোশেট করব। দেন 1 2 3, এখানে আবার তিনটা চেন করব, করে যেই সুতাটা আছে তার ভেতরে আবার আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো দেখুন এখানে কিন্তু তিনটা পাতার মতো হলো ওপরে। তো তারপর এখান থেকে সরাসরি আবার এই ঘরের মধ্যে আমি এভাবে একটা, দুইটা, তিনটা, চারটা, তো চারবার আমি পেঁচিয়ে নেব। নিয়ে সবগুলার মধ্যে দিয়ে কিন্তু আমি এভাবে সুতাটা বের করে নেব। দেন এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দেব। তো দেখুন পাপড়িটার ওপরে কিন্তু সুন্দর একটা ফুলের মতো হয়েছে। তো আমি আবারও আপনাদের করে দেখাচ্ছি। এখানে 1 2 3, তিনটা এখানে চেন হবে। তারপর নিচে দেখবেন তিনটা চেনের নিচে একটা ফাঁকা জায়গা থাকবে, তো সেখানে আমি এভাবে সিঙ্গেল ক্রোশেট করব। আবার 1 2 3, তিনটা চেন করব, তারপর নিচে আবার এভাবে সিঙ্গেল ক্রোশেট, আবার 1 2 3, তিনটা চেন করব, নিচে আবার একটা সিঙ্গেল ক্রোশেট। তো দেখুন আবার কিন্তু তিনটা আমার ফুলের মতো হয়ে গেল। তারপর আবার এখান থেকে সরাসরি 1 2 3 4, এভাবে চারবার পেঁচিয়ে নিয়ে সবগুলার ভেতর দিয়ে কিন্তু আমাকে একবারে বের করে নিতে হবে। তো এই কাজটা একটু আস্তে ধীরে করার চেষ্টা করবেন। তারপর দেখুন একটা সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। দেন আবার 1 2 3, তিনটা চেন করে নিলাম, নিয়ে এখানে নিচে একটা সিঙ্গেল ক্রোশেট, 1 2 3, তিনটা চেন করে নিলাম, নেওয়ার পর নিচে একটা সিঙ্গেল ক্রোশেট, আবার 1 2 3, তিনটা চেন করে নিলাম, নিচে একটা সিঙ্গেল ক্রোশেট। তো আমি কিন্তু খুব ভালোভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। তো এইভাবে আমি এখানে পাপড়িগুলা করে নেব। তো করে ফিরে আসছি। তো দেখুন আমার পুরো ফুলটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখানে আমি 1 2 3 4 5 6 7, 7টা পাপড়ি করে নিয়েছি। আপনারা চাইলে 6টাও করতে পারেন বা আর একটা বেশি করতে পারেন। তো এবার আমি জয়েন্ট করব। তো জয়েন্ট করার ক্ষেত্রে দেখুন প্রথমে যে আমি ঘরটা করেছিলাম সেই ঘরের মধ্যে এভাবে আমি সিঙ্গেল ক্রোশেট করব, করে জয়েন্ট করে দেব, দেন একটা চেন করব, করে এই সুতাটা কেটে নেব। তো দেখুন খুব সহজেই কিন্তু আমার এই ফ্লাওয়ারটা তৈরি হয়ে গেল। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।